এভরিওয়ান, তো প্রতিদিনের মতো চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। তো দেখো রবিবার দিন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, সাড়ে তিনটে বাজে তখন আমি প্রায় মানে চা খাচ্ছি। তো কালকে সারা রাত ঘুম হয়নি, কারণ আমি পড়াশোনা করছি, তোমাদেরকে শেয়ার করেছি, তো সেই জন্য ঘুম হয়নি। একটুখানি ভাবলাম চলো চা খেয়ে নিই, ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমটাকে দূর করতেই হবে, কারণ সামনে পরীক্ষার অনেক পড়া। তো যাই হোক দেখো সকালবেলা উঠে আবার ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, কারণ বর খেয়ে বেরোবে। তো দেখো এটাই ছিল সকালের আজকের হালকা পাতলা ব্রেকফাস্ট, রুটি বেগুন ভাজা আর চা, এটাই ছিল। আর সকালে একটুখানি হালকা খেলাম, কারণ দুপুরের লাঞ্চ আজকে হেভি হতে চলেছে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো দেখো দুপুরের লাঞ্চের জন্য এবার লেগে পড়বো, নাহলে দেরি হয়ে যাবে। তো যাই হোক দেখো চিকেনটাকে রান্না করে নিয়েছি, আর এই পর্যায়ে চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আর বিরিয়ানি করব, তাই জন্য ভাতটাকেও রেডি করতে হবে। আর চিকেনটা এভাবেই করে নিয়েছিলাম কষা কষা করে। তো যাই হোক দেখো ভাতটাকেও রেডি করে নিয়েছি। আর আমি লেয়ার করেই বিরিয়ানি করি, আমি একসাথে করতে পারি না, তাই জন্য করি না। তো এইভাবেই বিরিয়ানিটা করে নিয়েছিলাম। আর কালারটা কেমন এসেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। দেখো এরকমই এসেছে, আর কেমন হচ্ছে দেখতে সেটাও জানাবে। তো দেখো কেশর দিয়ে এরকমই কালার এসেছিল। তো যাই হোক দেখো প্রতিদিন প্লেটে তো তোমাদের সামনে এভাবে লাঞ্চ থালি পরিবেশন করি, তাই আজকেও করে দিলাম। আর বাটি মেপে দিচ্ছি না, কারণ বিরিয়ানি বাটি মেপে খাওয়া যায় না, যখন যেরকম ইচ্ছা খাওয়া যায়। তো যাই হোক দেখো রায়তা দিয়ে দিয়েছি আর স্যালাড দিয়ে দিয়েছি, ব্যাস এটাই আজকে লাঞ্চ থালির ছোট্ট আয়োজন ছিল। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, তোমাদের ছোট্ট কমেন্ট আমাদের মানে যারা ক্রিয়েটার আছে তাদের খুব ভালো লাগে। তো যাই হোক আজকের মতো চলো আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।